আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, খুবই কমফোর্টেবলের মধ্যে আছে। সো আফটার এই যারা কমফোর্টেবলের মধ্যে নিতে চাচ্ছেন এরকম সুন্দর কালেকশন রেগুলার ইউজের জন্য অথবা সামনে পূজা আসছে, পূজার জন্য চলো নিতে পারেন। যেমন এটা কিন্তু পূজার জন্য নিতে পারেন অথবা গরমে হোয়াইট কালার খুবই কমফোর্টেবল হয় তার জন্য নিতে পারেন। ওনাটা কিন্তু অনেক বড় হবে প্রিন্ট কটনের মধ্যে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র নশো টাকা থাকবে।
নয়শো টাকা। সাইজ কত হবে ভাই এটা?
এটা থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে,
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইসটা পড়ছে অনলি নয়শো টাকা।
মাত্র নশো টাকা,
এটার সাথে আপনারা সালোয়ার একই থাকবে, নয়শোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এটা চকলেট কালার, মানে কালারটা হবে বেস কালার হোয়াইট, হোয়াইটের সাথে প্রিন্টের কালার চেঞ্জ হবে, দামটা একই থাকছে নয়শো টাকা।
মাত্র নশো টাকা,
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কটসেট। কালার হবে এটার মধ্যে আপনার তিনটা। এটা ব্ল্যাকের মধ্যে, সাইডে গলায় হাতায় কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ করা আছে। এটা প্রাইসটা পড়ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, সেম সাইজ কত আছে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, নয়শো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে মেরুন কালার, একই দাম নয়শো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া ড্রেস গোলের মধ্যে। এটা সম্পূর্ণটা হচ্ছে বডিতে কাজ থাকছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার কালার হবে কিন্তু এই মুহূর্তে আপনার পাঁচটা কালার। এটা কিন্তু অলরেডি আবার স্টক আউট হওয়ার পথে। তো এটা কিন্তু পুরোটাই কাজ করা, লাকনো কাজের। হ্যাঁ, এটার সাথেও গারারা থাকছে আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। কালার দেখাচ্ছি, magenta colour, mint green colour, প্রাইসটা তো একই, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো।
বারোশো,
এটা হচ্ছে মেরুন কালার, একই দাম, অনলি বারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার রয়েছে, এটা একই প্রাইস বারোশো। এই যে সেম দাম বারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, এটা সেম প্রাইস তাই না?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে হোয়াইটের মধ্যে। আচ্ছা, এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে লাকনো কাজের থ্রি পিসটা। এটার কালার আছে চারটা। এটা লাইট মুভ পিঙ্ক কালার, সম্পূর্ণ ড্রেসই কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে বারোশো টাকা।
এটা বারোশো টাকা থাকবে।
মুভ পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, বাসন্তী কাজ করা, বারোশো তাই না?
ফুল কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র বারোশো টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, সেম সালোয়ার হবে, ওড়না হবে, বারোশো টাকা তাই না?
বারোশো।
বারোশো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আফগানিটা। এই যে দেখুন, এটা খুব সুন্দর করে কাজ করা লাকনো স্টাইলে। এটা সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। দামটা কত ভাইয়া?
এটা বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। এটা একটা আছে সি গ্রিন কালার, একই দাম।
বারোশো।
অনলি বারোশো টাকা। সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন বারোশোতে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, সেম প্রাইস বারোশো টাকা। এটা কি আরো দুইটা কালার হবে?
জি, আর দুটা কালার হবে।
আচ্ছা, আরো দুইটা কালার হবে, সি গ্রিন আর মনে হয় ব্ল্যাক, তাই না?
জি,
আচ্ছা, আরো দুইটা কালার হবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস পড়বে বারোশো।
মাত্র বারোশো টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি বারোশো।
অন্য সালোয়ার সেম থাকবে, মাত্র বারোশো,
আচ্ছা, আর একটা কালার আছে যেটা হচ্ছে এইটা মিন্ট গ্রিন কালার, একই দাম
বারোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার দুইটা হোয়াইটে একটা ইয়েলো প্রিন্ট করা, সালোয়ার না প্রত্যেকটার একই হবে হোয়াইটের সাথে, আর ওড়নাও চুনরি প্রিন্ট করা।
এটা কালার থাকবে দুইটা।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। কালার দুইটা, হোয়াইটে ইয়েলো আর এটা হচ্ছে হোয়াইটে পিচ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা লং ধনুটা, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচেও লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আছে গারারাটা, কটনের মধ্যে, গলায় কাজ, চুনরি প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে গারারা, আর ওড়না বড় ওড়না। এটার প্রাইস পড়ছে,
এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
কালার দুইটা, হোয়াইটে ব্লু আর একটা হবে হোয়াইটে হচ্ছে আপনার মেরুন কালার। প্রাইসটা পড়ছে এটা সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
তো যাই নিতে চান চলবেন কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিষয় বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর ছিয়ানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।